শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্টের পঞ্চম দিনের খেলা অনুষ্ঠিত। ফুলবাড়িয়া খেলার মাঠ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফুটবল মাঠে 16ই সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল 4টায় অনুষ্ঠিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর পঞ্চম দিনের খেলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্তন ইউনিয়ন বিএনপির সভাপতি ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কালাম মিয়া। সঞ্চালনায় ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাইনুর রহমান। প্রধান অতিথি ছিলেন বিজয়নগর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বুখারি মোল্লা। সার্বিক সহযোগিতায় প্রধান পৃষ্ঠপোষক সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ রহমত আলী। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মানিক সরকার, উপজেলা বিএনপির সদস্য হামদু মিয়া, পত্তন ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হাবিবুল্লাহ ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক অল্ফ মিয়া, সাংগঠনিক সম্পাদক মুজিবর সরকার, তিতুমীর কলেজ ছাত্রদলের সহ-সভাপতি সুলাইমান হোসেন জুয়েল, পত্তন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকবাল হোসেন ভুইয়া, পত্তন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনু খা প্রমুখ। হাজারো দর্শকের উপস্থিতিতে খেলায় উত্তেজনাপূর্ণ ম্যাচে বন্ধুমহল চর ইসলামপুর দল 1-0 গোলে রূপসী বাংলা ফুটবল একাদশকে পরাজিত করে নাটকীয় জয়লাভ করে। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে মাদকমুক্ত ও সুশৃঙ্খল জীবনের পথে পরিচালিত করার একটি শক্তিশালী উপায়। তারা আরও বলেন, খেলায় হার জিত থাকবেই, তবে তা নিয়ে বিশৃঙ্খলা নয়, বরং রেফারির সিদ্ধান্ত মেনে নেওয়াই খেলোয়াড় সুলভ আচরণ। এই ধরনের টুর্নামেন্ট তরুণ প্রজন্মকে ক্রীড়ার প্রতি আগ্রহী করে এবং সামাজিক সম্প্রীতি গঠনে সহায়তা করে।
বাবু ভাই, ফুটবলে কিন্তু একটা ইয়ে রয়েছে। আপনি কিন্তু বলেছিলেন যে বিজয়নগর মাঠে যে যেদিকে বল চাপে সেদিকে গোল হয় না। আমরা দেখতে পাচ্ছি এটা ফুটবলে কিন্তু প্রমাণ। এবং আবার দিয়েছেন লাল নীল জার্সি পরে বন্ধুমহল চর ইসলামপুর এবং সাদা কালার জার্সি পরে খেলছেন সেই রূপসী বাংলা ফুটবল একাদশ। মধ্যমাঠ দিয়ে
আসলে এই আজকে মাঠে আসার পরে বুঝলাম যে না, এখানের কমিটি এবং দর্শক মানে সবাই মনমুগ্ধকর এবং আন্তরিক। আর এত সুন্দর একটা পরিবেশ, মাঠটার চারপাশ দেখলে এত সুন্দর একটা পরিবেশ, মানে মাঠের মতো মাঠ। আর এটা আজকের আবহাওয়াটাও কিন্তু ফুটবল খেলার উপযোগী একটা সময়। আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি আমাদের এলাকার পক্ষ থেকে এই পত্তন ইউনিয়নবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি যারা এই আজকে এই টুর্নামেন্টের জন্য পরিশ্রম করছে, যারা সম্মতি দিয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ইয়া করছি। আর আরেকটা জিনিস হলো, যারা খেলা পরিচালনা করছে তারা ফাইনাল, ও ভাই, আমি এই কমিটির পাশে আছি। আপনি জানেন আমি বিভিন্ন মাঠে সবার সাথে থাকি, আর আমি একজন খেলাপ্রিয় মানুষ, যেখানে খেলার খবর পাই সেখানেই ছুটে যাই। তো আমি কমিটির পাশে ফাইনাল পর্যন্ত আছি, যদি তারা আমার সাথে যোগাযোগ রাখে আমি যতটুকু পারি আমি তাদের সাথে থাকবো।
পত্তনবাসী সবাইকে আমার সালাম। এই অনুষ্ঠান দেখার জন্য, খেলা দেখার জন্য তাই আমি বলছি, সবাই শান্তভাবে খেলা করতেছে, আর আমরা সবাই সম্মানিত ভাবে যার যার পজিশনে আছি, যার কোনো অসুবিধা না হয় সেইভাবে আমরা আছি। আমরা যে একটা জিনিস পাইলাম আজকে, এই রহমত আলীর বন্যা যে উদয় হইল, এটার আমি ধন্যবাদ দিলাম রহমত আলীকে যে এই পত্তনবাসীর একটা খেলা দেখা দিছে এবং শ্যামল ভাইয়ের নাম দিয়ে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।